আপু ভাইয়ারা, আজকে সকালের ব্লগটা দিলাম, নারিকেল চিনির পাটিসাপটা খেয়ে আসলাম সকালবেলা। আজকের ব্লগে দেখাবো আর একটা জিনিস। এখানে কালকে গন্ডগোল হয়েছে, কলেজটা ভাঙচুর হয়েছে, ঢাকার বাচ্চারা আইসা এটা ভাঙছে, আর এইখানকার বাচ্চারা গিয়া ঢাকার কলেজও ভাঙছে। একটা বাচ্চা মারা গেছে ভুল ট্রিটমেন্টে, এর জন্য। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। আমার বাসা কিন্তু বাম পাশে, ডান পাশে কলেজ, মাঝখানটা রাস্তা, এই জন্য আজকা এটা হলো মোল্লার কলেজ। তো এই মোল্লার ছাত্ররাও গেছে কালকা ভাঙচুর করতে, সেটাও আমি একটু লাস্টে দেখাবো। ওই যে বাচ্চাটা মারা গেছে, অভিজিৎ হাওলাদার। সব চ্যানেলের চ্যানেল তো কালকে আইছে। ওই যে ওই ছেলেটারে মারছে আর কি, মারছে কি মারা গেছে, এই জন্যই গন্ডগোল।
কি বানাইবা?
পাটিসাপটা চিনি আর নারকেল দিয়ে।
কিছু অন্যরকম ভাবে না, ইউনিক স্টাইলে।
আটাটা গুলা দেখাইতেছে। চিনিটা দিয়া তারপরে নারিকেলগুলি দিব। তোমরা একটা সহজ নিয়মে, বাচ্চারা অনেকে খায় না, তো এই যে এইভাবে নারিকেলটা দিয়া তোমরা এই পাটিসাপটাটা খাইতে পারো, একদম সহজ নিয়ম।
এক এক করে আমি সবটি বানাই নেই। চিনিটা উপরে দিলেও ভালো, নিচে দিলেও ভালো। তা আমি নারিকেলটা আগে উপরে দিয়ে দিলাম, নিচে আর কি, আর চিনিটা উপরে দিয়ে দিলাম। মিঠাই লও, এই লও, সেই লও, উপরে গুঁড়া দুধ দিতে পারো তোমরা। এই তো সুন্দর হয়ে গেল। তিনটা দেখাই দিলাম। আপু ভাইয়ারা, নারিকেলি পাটিসাপটা বানাইলাম, একদম সহজ উপায়, আজকাল ব্লগে দেখাইলাম।
সুন্দর আছে ভিতরে,
ভিতরে কিন্তু অনেক সুন্দর।
কেমন মজা নাকি?
দেখো।
চিনি আর নারিকেল ভিতরে।